আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে ক্যাপকাটে কিন্তু প্রো ভার্সন অ্যাড করা হয়েছে, যার কারণে আমরা অনেকেই ভিডিও এডিটিং করার পরে সেটাকে এক্সপোর্ট করতে পারছি না। এক্সপোর্ট করতে গেলে প্রো লেখা দেখাচ্ছে। সেই সমস্যাটার সমাধান নিয়ে আমি চলে আসলাম আজকে। তো চলুন শিখে আসা যাক যে কিভাবে সেই সমস্যাটা সমাধান করতে হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা, এই কাজটা করার জন্য আমাদের ফোন স্ক্রিনে এসে আমরা এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। তারপরে এই ভিডিওটাকে সিলেক্ট করে আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে বর্তমানে যে প্রো ভার্সনগুলো অ্যাড করা হয়েছে সেই প্রো ভার্সনগুলো ব্যবহার করলে কি হয়। এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করলাম, তারপরে এই দেখাচ্ছি, এই যে এই এখান থেকে দেখতে পাচ্ছেন, এই দেখাচ্ছি আমি একটু টেনে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রো লেখা। এই অপশনটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু ভিডিও এক্সপোর্ট হবে না। তার সত্ত্বেও এখানেও দেখতে পাচ্ছেন, এই দেখাচ্ছি, এই যে একটি প্রো লেখা, এটাও যদি আমি অ্যাড করি আমার ভিডিওতে তাহলেও ভিডিও এক্সপোর্ট হবে না। এইবার তারপরে এইখানে দেখতে পাচ্ছেন আরও দুটি অপশন রয়েছে প্রো প্রো লেখা, আমি দেখাচ্ছি, এই যে এই দুটি অপশনও যদি আমি ব্যবহার করি তাহলে কিন্তু আমার ভিডিও এক্সপোর্ট হবে না। এবং এখানে নয়েজ ক্যান্সেলিংয়ের যাই আগে ওই যে সাইটটা ছিল সেটাতেও কিন্তু প্রো লাগানো রয়েছে, এই যে দেখুন প্রো। এখন আমি এই সকল টুলসগুলো ব্যবহার করব। দেখুন এই যে এখান থেকে প্রো অপশনটি অন করে দিলাম, টিক মার্ক দিয়ে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা চালিয়ে দেখলাম। তো এখন আমি আরও কিছু টুলস ব্যবহার করব। এই যে আবারও একবার চেক করে নিলাম যে এটা অন করে রাখেছি কি না। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও দুটো টুলস, এটার মধ্যে একটি ব্যবহার করে পুরোটা অন করে টিক মার্ক দিয়ে দিলাম। এখন এখান থেকে ওকে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটার উপরের দিকে দেখাচ্ছি যে একটি গোল চিহ্ন লোডিং নিচ্ছে, সেটা গোল চিহ্নটা লোডিং নেওয়ার পর আমি এখান থেকে ভিডিওটা টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে এখান থেকে মিরর ব্লারে ক্লিক করে এটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সেই সব প্রো ভার্সনগুলো রয়েছে সেগুলো আমি ব্যবহার করছি। সেগুলো বাড়িয়ে দেওয়ার পর আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি এক্সপোর্টিংয়ের লোগো উঠে গিয়েছে অলরেডি। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে এখান থেকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা লোডিং নিচ্ছে। লোডিংটা হওয়ার পরে কিন্তু আমাদের মোশন ব্লারের যেই অপশনটি রয়েছে সেটা অন হয়ে যাবে। তো আমি সে কিছুক্ষণ অপেক্ষা করি, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো লোডিং এখনও নিচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমাদের লোডিং নেওয়া।
এই যে হ্যাঁ হয়ে গিয়েছে প্রায়, এই তো ওকে। এখন আমি দেখতে পাচ্ছেন দুটোটা অপশনই ব্যবহার করলাম। এখন এই অপশনগুলো ব্যবহার করার ফলে কি হবে, আমাদের যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু এক্সপোর্ট হতে চাবে না, কেননা এটা 2025 সালের নতুন একটি আপডেট দিয়ে এখানে সব প্রো ভার্সন অ্যাড করা হয়েছে, আগে যেগুলো আমরা ফ্রিতে ব্যবহার করতাম। তো এই অপশনগুলো অন করার ফলে কিন্তু আমাদের ভিডিওটা এক্সপোর্ট হবে না। এই দেখতে পাচ্ছেন ভিডিওটা একটু চালালাম, সব কিছু ঠিক আছে, কিন্তু আমরা যখনই আমাদের ভিডিওটাকে এই দেখাচ্ছি আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এই এক্সপোর্টে ক্লিক করব, তখনই দেখতে পারবেন যে এখানে এই অপশনটা চলে আসে। এখানে দেখাচ্ছে যে এগুলো সাবস্ক্রিপশন কিনে তারপরে ইউজ করতে হবে, না হলে ভিডিও এক্সপোর্ট হবে না। তো এই প্রবলেমটিরই সমাধান আমি আজকে আপনাদেরকে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা কেটে দিলাম, তারপরে আবার এক্সপোর্টে ক্লিক করলাম, কিন্তু এবারও সেই একই অপশন দেখাচ্ছে। এখানে এটাকে কেটে দিলাম। তো এখান থেকে আমি দেখাচ্ছি, এই যে সরাসরি ক্রোমে চলে আসবেন, তারপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন, old version VERSON version CAP cap CUT cut CapCut, এখানে এটা লিখে সার্চ করে দেবেন। এখানে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম আমি। তো এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর একটু নিচের দিকে আসলে এখানে দুটি ডাউনলোডের অপশন দেখবেন, উপরেটাতে ক্লিক করে এটাকে ডাউনলোড দিয়ে নেবেন। এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, তো আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। তারপর এখানে ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে।
এই যে আমাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে ডাউনলোডে আমি ক্লিক করব, এই অ্যাপসটাকে ইনস্টল করে নেব। এখান থেকে ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে। এখন এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর নিউ প্রজেক্টে ক্লিক করে দেব। তো এই নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ দিয়ে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও চলে আসছে। এখান থেকে একটি ভিডিও আমি সিলেক্ট করে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমি এই ভিডিওটাকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে দেখছেন ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। এখন আমি যেই সব অপশনগুলো ব্যবহার করেছিলাম সেগুলো আবার ব্যবহার করব। এবার কিন্তু আপনারা চমকটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নয়েজ ক্যান্সেলিং, এটাকে আমি ক্লিক করে এখানে অন করে দিলাম। তারপর এখান থেকে আমি দেখাচ্ছি যে সেই ওয়েবসাইটটা কিন্তু কাজ করেছে। এখন এখান থেকে পাশে চলে এসে মোশন ব্লারের যে অপশনটি রয়েছে সেটাকে ফুল করে দেব। তো এখান থেকে স্টাবিলাইজেশন অন করলাম আগে, তারপর এখান থেকে মোশন ব্লারটাকে অন করে দেব। মোশন ব্লারটা যদি আমার যখন অন হয়ে যাবে তখন কিন্তু ভিডিওটা কমপ্লিট। এখন আমি যেসব প্রো ভার্সন ব্যবহার করেছি সেগুলো সব ব্যবহার করা হয়ে গিয়েছে, আগের মতনই সব কিছু ব্যবহার করেছি এবারও। এখান থেকে এখন দেখাচ্ছি আমি,
এই যে এক্সপোর্ট, এখান থেকে এক্সপোর্টে যদি ক্লিক করি, এইবার কিন্তু আমাদের ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। এই যে দেখুন ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে।